আসসালামু আলাইকুম নবম ও দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদেরকে চট্টগ্রাম বোর্ড 2024 সালে ত্রিকোণমিতি নবম অধ্যায় থেকে যে প্রশ্নটি এসেছিল সেই প্রশ্নটি সমাধান করে দেখাবো। তার আগে তোমরা যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চট্টগ্রাম বোর্ড 2024 সালে ত্রিকোণমিতি নবম অধ্যায় থেকে যে প্রশ্নটি এসেছিল এই প্রশ্নটির উদ্দীপকটিতে আমাদের বলা হয়েছে cos theta সমান m minus cot theta, cot theta সমান n plus cos theta। তারপরে বলা হয়েছে এবং cos m plus n এর মান হচ্ছে হাফ এবং sin m minus n এর মান হচ্ছে হাফ। অর্থাৎ এখানে আমাদের হাফ যে মানটি রয়েছে এটি হচ্ছে আমাদের cos m plus n এর মান এবং sin m minus n এর মান। তারপরে এখানে আমাদের বলা হয়েছে m n হচ্ছে সূক্ষ্মকোণ। আর এখানে আমাদের ক নং যে প্রশ্নটি রয়েছে এখানে আমাদের বলা হয়েছে cot 90 degree minus theta সমান √3 হলে sin theta এর মান নির্ণয় করো। আমাদের এই প্রশ্নটি সমাধানের জন্য অর্থাৎ sin থিটার মানটি আমাদের নির্ণয় করতে হলে আমাদের শুরুতে এখানে আমাদের যে মানটি দেওয়া রয়েছে আমাদের শুরুতে সে মানটি লিখে নিতে হবে। তো এখানে আমাদের ক নং প্রশ্নটি সমাধানের জন্য আমরা শুরুতে লিখে নেব দেওয়া আছে, এখানে আমাদের দেওয়া আছে cot 90 degree minus theta, cot 90 degree minus theta সমান √3, এটি আমাদের দেওয়া আছে। তারপরে আমরা লিখতে পারি বা এখানে রয়েছে cot 90 degree minus theta, আমরা জানি cot 90 degree minus theta হচ্ছে tan theta. তো এখানে আমরা cot 90 degree minus থিটার পরিবর্তে কি লিখব, tan theta সমান √3। তারপর আমরা লিখতে পারি বা tan theta সমান, এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের সমানের বাম পাশে যে ত্রিকোণমিতিক অনুপাতটি রয়েছে সেটি হচ্ছে 10। তো এখানে আমাদের সমানের ডান পাশে যে করে হোক 10 আনতে হবে। আমাদের এখানে আগের লাইনে যে মানটি রয়েছে √3, আমাদের দেখতে হবে এই মানটির 10-এর কোনো মানের মধ্যে রয়েছে কিনা। আমরা জানি tan 60 ডিগ্রির মান হচ্ছে √3, তাহলে এখানে আমরা √3-র পরিবর্তে লিখব tan 60 degree. এখন যদি আমরা উভয় পাশে 10 বাদ দিয়ে দেই তাহলে আমাদের এখানে থিটার মান আসবে কত, থিটা সমান 60 ডিগ্রি, আমাদের থিটার মান আসবে 60 ডিগ্রি। এখন আমরা এখানে আমাদের ক নং প্রশ্ন যেটি রয়েছে এখানে আমাদের বলা হয়েছিল সাইন থিটার মানটি নির্ণয় করার জন্য, আমরা এখানে কিন্তু থিটার মানটি পেয়েছি, তাই আমরা এখানে প্রদত্ত রাশি দিয়ে সাইন থিটার মানটি নির্ণয় করব। প্রদত্ত রাশি আমাদের বলা হয়েছে সাইন থিটার মান নির্ণয় করার জন্য, এখানে আমরা লিখব প্রদত্ত রাশি সমান সাইন থিটা। তারপর এখানে আমরা লিখতে পারি সাইন, এখানে রয়েছে থিটা, আর আমরা জানি থিটার মান এখানে আমরা পেয়েছি কত, 60 ডিগ্রি, সাইন 60 ডিগ্রি। আমরা জানি সাইন 60 ডিগ্রির মান হচ্ছে √3/2। তাহলে এটি হচ্ছে আমাদের ক নং যে প্রশ্নটি সেটির সমাধান।
রুট ওভার 3/2, এটি হচ্ছে আমাদের সাইন থিটার মান। এখন আমরা খ নং যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটির সমাধান করব। এখানে আমাদের বলা হয়েছে দেখাও যে m square minus n square by 4 whole square সমান এম এন। অর্থাৎ এখানে আমাদের সমানের বাম পাশের যে অংশটি রয়েছে আমাদের সমানের বাম পাশের এই অংশটি সমাধান করে আমাদের সমানের ডান পাশে যে এম এন রয়েছে সেটি আমাদের সমাধান করে দেখাতে হবে। আর এটি আমাদের সমাধান করে দেখানোর জন্য আমাদের শুরুতে আমাদের উদ্দীপকের প্রথম অংশটি থেকে আমাদের এম এবং এন এর মানটি নির্ণয় করে নিতে হবে। তো এখানে আমাদের খ নং প্রশ্নটির সমাধানের জন্য আমরা শুরুতে লিখে নিব দেওয়া আছে। এখানে আমাদের উদ্দীপকের প্রথম অংশটিতে রয়েছে cos theta সমান m minus cot theta, এটি থেকে আমরা এম এর মানটি নির্ণয় করব। তারপরে রয়েছে cot theta সমান n plus cos theta, এটি থেকে আমরা n এর মানটি নির্ণয় করব। তো এখানে আমরা লিখব দেওয়া আছে কি cos theta সমান m minus cot theta. এখান থেকে যেহেতু আমাদের m এর মানটি নির্ণয় করতে হবে, তো এখানে আমাদের m যুক্ত অংশটিকে আমাদের বাম পাশে লিখতে হবে আর cos থিটাকে আমাদের ডান পাশে লিখতে হবে। তো এখানে আমরা এর পরের লাইনটিকে এভাবে লিখব m minus cot theta, অর্থাৎ আমরা ডান পাশের অংশটিকে বাম পাশে লিখলাম আর বাম পাশে যে cos theta রয়েছে সেটিকে আমরা ডান পাশে লিখলাম। এখন এখান থেকে আমরা m এর মানটি নির্ণয় করব। আমরা লিখব সুতরাং m সমান এখানে আমাদের রয়েছে মাইনাস cot theta, এটিকে যদি আমরা পক্ষান্তর করে ডান পাশে নিয়ে আসি এটি হয়ে যাবে কি প্লাস cot theta. আর এখানে আমাদের সমানের ডান পাশে আগে থেকে কি রয়েছে প্লাস cos theta রয়েছে, আমরা লিখব প্লাস cos theta, এটি হচ্ছে আমাদের m এর মান। এখন আমরা n এর মানটি নির্ণয় করব। আমরা লিখব আবার আমাদের এখানে রয়েছে কি cot theta সমান n plus cos theta. এখান থেকে যেহেতু আমরা n এর মানটি নির্ণয় করব তো এখানে আমাদের n যুক্ত অংশটিকে বাম পাশে লিখতে হবে, অর্থাৎ এখানে আমরা লিখব n plus cos theta, এটিকে আমরা বাম পাশে লিখলাম আর বাম পাশে যে cot theta রয়েছে সেটিকে আমরা ডান পাশে লিখব, cot থিটাকে আমরা ডান পাশে লিখলাম। এখন এখান থেকে যেহেতু আমরা n এর মানটি নির্ণয় করব তাই আমরা লিখব সুতরাং n সমান আমাদের সমানের ডান পাশে cot theta রয়েছে, এখানে আমরা cot থিটাকে আগে রাখবো যেহেতু আমাদের m এর মানের মধ্যে cot theta আগে রেখেছি, তো এখানে আমরা লিখব cot theta. আর এখানে আমাদের বাম পাশে যে প্লাস cos theta রয়েছে সেটিকে আমরা পক্ষান্তর করলে এটি হবে কি মাইনাস cos theta, অর্থাৎ আমাদের m এর মান হচ্ছে cot theta plus cos theta আর n এর মান হচ্ছে cot theta minus cos theta. এখন আমরা বাম পক্ষ লিখে আমাদের সমানের বাম পাশে যে অংশটি রয়েছে সেটি আমরা লিখে নেব। আমরা এখানে লিখব বাম পক্ষ, বাম পক্ষ। এখানে আমাদের সমানের বাম পাশে রয়েছে কি m square minus n square by 4, তারপর আমাদের টোটাল রাশিটির উপর কি রয়েছে স্কোয়ার। এখন এখানে আমরা m এবং n এর মান বসিয়ে দিব। আমাদের m এর মান হচ্ছে কি cot theta plus cos theta, আমরা m এর পরিবর্তে কি লিখব cot theta plus cos theta. আমাদের এম এর উপর স্কোয়ার রয়েছে, তাই আমরা কট থিটা প্লাস কস থিটার উপর স্কোয়ার দেব। তারপরে রয়েছে মাইনাস এন স্কোয়ার, আমাদের এন এর মান হচ্ছে কি cot theta minus cos theta. আমাদের এন এর উপর স্কোয়ার রয়েছে, তাই আমরা কট থিটা মাইনাস কস থিটার উপর স্কোয়ার দেব। তারপর আমাদের নিচে রয়েছে 4, তারপর টোটাল রাশিটির উপর স্কোয়ার রয়েছে, আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে টোটাল রাশিটির উপর স্কোয়ার দেব। এখন এখানে আমরা লক্ষ্য করি, এখানে যদি আমরা কট থিটাকে এ ধরি আর কস থিটাকে বি ধরি, তাহলে এটি হচ্ছে আমাদের a plus b whole square minus a minus b whole square, অর্থাৎ হচ্ছে 4ab সূত্রের অনুরূপ। তো এখানে আমাদের 4ab সূত্রটি কি? 4ab সূত্রটি হচ্ছে কি 4ab সমান a plus b whole square minus a minus b whole square. আমাদের a plus b whole square minus a minus b whole square থাকলে আমরা কি লিখি? 4ab। এখানে রয়েছে cot theta plus cos theta whole square minus cot theta minus cos theta whole square, এটিকে আমরা 4ab আকারে লিখবো, অর্থাৎ 4a বলতে কট থিটা আর বি বলতে কস থিটা। তারপর আমাদের নিচে রয়েছে 4, আর টোটাল রাশিটির উপর একটি স্কোয়ার রয়েছে, এখানে আমরা ব্র্যাকেট দিয়ে টোটাল রাশিটির উপর আমরা একটি স্কোয়ার দেব। তারপরে এখানে আমরা 4 আর 4 যদি বাদ দিয়ে দেই তাহলে আমাদের বাকি থাকে কি cot theta cos theta, cot theta cos theta, দুইটির উপর আমাদের স্কোয়ার দিয়ে দিতে হবে। এখন আমরা এখানে যে স্কোয়ারটি রয়েছে এটি কট থিটার উপর রয়েছে এবং কস থিটার উপর রয়েছে। আমরা যদি স্কোয়ারটিকে কট থিটার উপরে নিয়ে আসি তাহলে এটি হবে কি কট স্কোয়ার থিটা, স্কোয়ারটিকে যদি আমরা কস থিটার উপরে নিয়ে আসি এটি হবে কি কস স্কোয়ার থিটা। তারপর আমরা লিখতে পারি কট স্কোয়ার থিটা, এখানে রয়েছে কস স্কোয়ার থিটা, আমরা জানি কস স্কোয়ার থিটা সমান কি 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। আমরা কস স্কোয়ার থিটার পরিবর্তে লিখব 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। এখানে আমরা লিখে দিতে পারি যেহেতু কস স্কোয়ার থিটা সমান 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। আর তারপরে এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের কট স্কোয়ার থিটার সাথে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা গুণ করতে হবে। আমরা প্রথমে কট স্কোয়ার থিটার সাথে 1 গুণ করব। কট স্কোয়ার থিটার সাথে যদি 1 গুণ করা হয় তাহলে হবে কি কট স্কোয়ার থিটা, তারপর এখানে রয়েছে প্লাস সাইন স্কোয়ার থিটার আগে রয়েছে মাইনাস, প্লাসে মাইনাসে হয় মাইনাস। তারপর আমরা কট স্কোয়ার থিটার সাথে সাইন স্কোয়ার থিটা যদি গুণ করি তাহলে এটি পাশাপাশি লিখে দিতে হবে cot square theta sine square theta. তারপর আমরা লিখতে পারি কট স্কোয়ার থিটা মাইনাস, এখানে রয়েছে কট স্কোয়ার থিটা, আমরা জানি কট থিটা সমান কি cos theta by sine theta. তো এখানে আমরা কট থিটার পরিবর্তে কি লিখব cos theta by sine theta, sine theta. আর এখানে আমাদের কট থিটার উপর স্কোয়ার রয়েছে, তো আমরা এখানে কসের উপর স্কোয়ার দিব, সাইনের উপর স্কোয়ার দিব। তারপরে পাশে রয়েছে কি sine square theta, sine square theta. আমরা ব্র্যাকেটে লিখে দিতে পারি যেহেতু কট থিটা সমান cos theta by sine theta, cos theta by sine theta. যেহেতু কট থিটা সমান কি cos theta by sine theta, তো এখানে আমরা কট থিটার পরিবর্তে লিখেছি cos theta by sine theta, আর কট থিটার উপর স্কোয়ার রয়েছে, তাই আমরা কস থিটা এবং সাইন থিটার উপর স্কোয়ার লিখেছি। তারপর আমাদের এখানে গুণ আকারে কে রয়েছে সাইন স্কোয়ার থিটা। তারপর আমরা এখানে লিখতে পারি cot square theta, cot square theta minus এখানে sine square theta, sine square theta যদি বাদ যায় আমাদের বাকি থাকে কি কস স্কোয়ার থিটা। এখন এখানে আমরা লক্ষ্য করি, আমরা যদি কট থিটাকে এ ধরি, কস থিটাকে বি ধরি, তাহলে এটি হচ্ছে কি A square minus B square, যেটি হচ্ছে আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রের অনুরূপ। আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটি কি A plus B into A minus B, অর্থাৎ এখানে আমরা কি লিখব cot theta, cot theta plus cos theta, তারপর আমরা লিখব কি cot theta minus cos theta. আমরা এখানে ব্র্যাকেটে লিখে দিতে পারি যেহেতু A square minus B square, A square minus B square সমান কি A plus B into A minus B, যেহেতু A square minus B square সমান কি A plus B into A minus B, তো এখানে cot square theta minus cos square থিটার পরিবর্তে আমরা কি cot theta plus cos theta into cot theta minus cos theta লিখেছি। এখন আমরা এখানে মান বসিয়ে দেব, আমাদের কট থিটা প্লাস কস থিটার মান এবং কট থিটা মাইনাস কস থিটার মান আমরা কিন্তু আগে বের করেছি। আমাদের কট থিটা প্লাস কস থিটার মান হচ্ছে এম আর কট থিটা মাইনাস কস থিটার মান হচ্ছে এন। তো এখানে আমরা কট থিটা প্লাস কস থিটার পরিবর্তে লিখব এম আর কট থিটা মাইনাস কস থিটার পরিবর্তে লিখব এন। আর আমাদের বাম পাশের এই অংশটি সমাধান করে ডান পাশে কিন্তু এম এন প্রমাণ দেখাতে বলছে, আমরা এটি দেখাইছি। তাহলে এখানে আমরা লিখব ডান পক্ষ, তারপরে লিখব সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ, বাম পক্ষ সমান ডান পক্ষ দেখাতে বলছে, আমরা লিখে দেব কি দেখানো হলো, দেখানো হলো। তাহলে এটি হচ্ছে আমাদের খ নং যে প্রশ্নটি সেটির সমাধান। এখন আমরা গ নং যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটির সমাধান করব। এখানে আমাদের বলা হয়েছে দেখাও যে এম সমান 45 ডিগ্রি এবং এন সমান 15 ডিগ্রি, অর্থাৎ আমাদের গ নং প্রশ্নটি সমাধান করে এম এর মান 45 ডিগ্রি এবং এন এর মান 15 ডিগ্রি এটি আমাদের দেখাতে হবে। আর এটি আমাদের দেখানোর জন্য আমাদের উদ্দীপকের দ্বিতীয় যে অংশটি রয়েছে cos m plus n সমান হাফ, এই অংশটি থেকে আমাদের m plus n এর মানটি নির্ণয় করতে হবে এবং sin m minus n সমান হাফ, এই অংশটি থেকে আমাদের m minus n এর মানটি নির্ণয় করতে হবে। তো এখানে আমাদের গ নং প্রশ্নটি সমাধানের জন্য আমরা শুরুতে লিখে নিব দেওয়া আছে, দেওয়া আছে। এখানে আমাদের উদ্দীপকে দেওয়া আছে কি cos m plus n, cos m plus n সমান হাফ, এটি আমাদের দেওয়া আছে। তারপর আমরা লিখব cos এম প্লাস এন সমান, এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের সমানের বাম পাশে যে ত্রিকোণমিতিক অনুপাতটি রয়েছে সেটি হচ্ছে কস, তাই আমাদের সমানের ডান পাশে যে করে হোক কস আনতে হবে। আর এখানে আমাদের আগের লাইনে যে মানটি রয়েছে হাফ, আমাদের দেখতে হবে হাফ এই মানটি কসের কোনো মানের মধ্যে রয়েছে কিনা। আমরা জানি কস 60 ডিগ্রির মান হচ্ছে হাফ, এখানে আমরা হাফের পরিবর্তে কি লিখব কস 60 ডিগ্রি। এখন যদি আমরা উভয় পাশে কস বাদ দিয়ে দেই তাহলে এখানে আমাদের এম প্লাস এন এর মান আসবে কত 60 ডিগ্রি। এটি হচ্ছে আমাদের 1 নং সমীকরণ। এখন আমরা সাইন এম মাইনাস এন সমান হাফ এই অংশটি থেকে আমরা এম মাইনাস এন এর মানটি নির্ণয় করব। তো এখানে আমরা লিখব আবার সাইন এম মাইনাস এন সমান হাফ, এটি থেকে আমরা যেহেতু এম মাইনাস এন এর মানটি নির্ণয় করব তাই আমরা এখানে লিখব সাইন এম মাইনাস এন সমান, এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের সমানের বাম পাশে যে ত্রিকোণমিতিক অনুপাতটি রয়েছে সেটি হচ্ছে সাইন, তো এখানে আমাদের সমানের ডান পাশে যে করে হোক সাইন আনতে হবে। আর এখানে আমাদের আগের লাইনে যে মানটি রয়েছে হাফ, আমাদের দেখতে হবে এই মানটি সাইনের কোনো মানের মধ্যে রয়েছে কিনা। আমরা জানি সাইন 30 ডিগ্রির মান হচ্ছে হাফ, তো এখানে আমরা হাফের পরিবর্তে কি লিখব সাইন 30 ডিগ্রি। এখন যদি আমরা উভয় পাশে সাইন বাদ দিয়ে দেই তাহলে এখানে আমাদের এম মাইনাস এন এর মান, এম মাইনাস এন এর মান আসবে কত 30 ডিগ্রি। এটি হচ্ছে আমাদের 2 নং সমীকরণ। এখন আমরা 1 নং এবং 2 নং সমীকরণের সাহায্যে এম এবং এন এর মানটি নির্ণয় করব। আমরা এখানে লক্ষ্য করি আমাদের 1 নং সমীকরণে রয়েছে প্লাস এন আর 2 নং সমীকরণে রয়েছে মাইনাস এন। আমরা যদি 1 নং আর 2 নং যোগ করি তাহলে আমাদের প্লাস এন মাইনাস এন বাদ যাবে, আমরা এম এর মানটি পেয়ে যাব। তো এখানে আমরা লিখব 1 নং যোগ 2 নং, 1 নং যোগ 2 নং হতে পাই। আমাদের 1 নং হচ্ছে কি এম প্লাস এন সমান 60 ডিগ্রি, আর আমাদের 2 নং হচ্ছে কি এম মাইনাস এন সমান 30 ডিগ্রি। এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের প্লাস এন মাইনাস এন বাদ যাবে, এম আর এম যোগ করলে আমরা পাচ্ছি কি 2m, আর এখানে 60 ডিগ্রি আর 30 ডিগ্রি যোগ করলে আমরা পাচ্ছি কত 90 ডিগ্রি। অর্থাৎ আমাদের 2m এর মান হচ্ছে 90 ডিগ্রি। আমাদের শুধু এম এর মানটি নির্ণয় করতে হবে, তাই আমরা লিখতে পারি বা এম সমান এখানে রয়েছে 90 ডিগ্রি, আর এখানে আমাদের এম এর সাথে 2 গুণ আকারে রয়েছে, তো এখানে আমাদের ভাগ আকারে 2টি নিচে চলে আসবে। তারপর আমরা লিখতে পারি সুতরাং এম সমান, আমরা যদি 90 ডিগ্রিকে 2 দ্বারা ভাগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি 45 ডিগ্রি, অর্থাৎ আমাদের এম এর মান হচ্ছে 45 ডিগ্রি। এখন আমরা এম এর মানটি যে কোনো একটি সমীকরণে বসিয়ে এন এর মানটি নির্ণয় করতে পারি। আমরা এখানে লিখতে পারি এম এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই, এক নং সমীকরণে বসিয়ে পাই। আমাদের এক নং যে সমীকরণটি রয়েছে সেটি হচ্ছে কি এম প্লাস এন সমান 60 ডিগ্রি। তো এখানে আমরা এম এর পরিবর্তে কত লিখব, 45 ডিগ্রি প্লাস এন সমান 60 ডিগ্রি। অর্থাৎ আমাদের এক নং সমীকরণটি ছিল কি এম প্লাস এন, আমরা এম এর পরিবর্তে লিখছি কি 45 প্লাস এন সমান 60 ডিগ্রি ছিল, আমরা সমান 60 ডিগ্রি লিখেছি। এখন এখান থেকে যেহেতু আমরা এন এর মানটি নির্ণয় করব, তো এখানে আমাদের সমানের বাম পাশে শুধু এনকে রাখবো আর বাকি সব কিছু আমাদের ডান পাশে পক্ষান্তর করে দিতে হবে। তো এখানে আমরা লিখতে পারি বা এন সমান, আমাদের সমানের ডান পাশে রয়েছে 60 ডিগ্রি, আমরা লিখলাম 60 ডিগ্রি, আর বাম পাশে যে প্লাস 45 ডিগ্রি রয়েছে এটিকে যদি পক্ষান্তর করে দিই এটি হবে মাইনাস 45 ডিগ্রি। তারপরে লিখতে পারি সুতরাং এন সমান 60 ডিগ্রি থেকে যদি 45 ডিগ্রি আমরা মাইনাস করি তাহলে এখানে আমরা পাচ্ছি 15 ডিগ্রি, অর্থাৎ আমাদের এন এর মান হচ্ছে 15 ডিগ্রি। আর আমাদের বলা হয়েছিল এই প্রশ্নটির সমাধান করে এম এর মান 45 ডিগ্রি আর এন এর মান 15 ডিগ্রি, সেটি আমাদের দেখাতে বলা হয়েছিল। তো এখানে আমরা লিখে দিব অতএব আমাদের এম এর মান হচ্ছে 45 ডিগ্রি আর এন এর মান হচ্ছে কত, 15 ডিগ্রি। এন এর মান হচ্ছে 15 ডিগ্রি। এটি যেহেতু দেখাতে বলা হয়েছে আমরা এখানে লিখে দেব দেখানো হলো, দেখানো হলো। তাহলে এটি হচ্ছে আমাদের গ নং যে প্রশ্নটি সেটির সমাধান। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।